আম সজনে ডাঁটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজ। তো সজনে ডাঁটাগুলো আগে কেটে নিয়েছি আর একটা আম নিয়েছি। একটা আম আমি পুরো ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। কেটে নিই, নিয়ে রান্নাটা শুরু করব। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি আর ফোড়নে কালো জিরে আর সর্ষে দিয়ে ভালো করে এই দুটো ফুটতে শুরু করলে এবার একটা আলু আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে একটা কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। দিয়ে আলুর সাথে ভালো করে এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার আমি এতে অ্যাড করব সজনের ডাঁটা। সজনের ডাঁটার সাথেও আলুর সাথে ভালো করে একটু লো ফ্লেমে ভেজে নেব, তাহলে সজনে ডাঁটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে। আর সামান্য একটু লবণ দিলাম। লবণ প্রয়োজন পড়লে পরে আরও দেওয়া যাবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো একটু অল্প করেই দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা লো ফ্লেমেই করতে হবে। তারপরে হাফ আম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিলাম। দিয়ে এর সাথে আবারও খুব ভালো করে ভেজে নেব। নিয়ে একটু ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে রেখে দেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। মিক্সিং জার নিয়েছি আর ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে নিয়েছি আর ওয়ান টেবিল স্পুন পোস্ত নিয়েছি। আর দেব স্বাদ অনুসারে লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। সামান্য একটু জল অ্যাড করব, করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য একটু লবণও অ্যাড করলাম। এই দেখুন মিহি পেস্ট হয়ে গেছে। এক সাইডে রেখে দিই। এদিকে আমার দেখুন অনেকক্ষণই রেখে দিয়েছিলাম, প্রায় পাঁচ মিনিট মতো। আবারও খুব ভালো করে একটু ভেজে নেব। এই লো ফ্লেমে ভাজলে আলু ডাঁটা বেশ অনেকখানি সিদ্ধ হয়ে যায়। এবার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ওই পাত্রে অনেকটাই লেগে আছে, ওই জন্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব, একদম জলটাকে শুকিয়ে নেব।
জলটা এবার শুকিয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব গরম জল। এক কাপ গরম জল আমি বানিয়ে রেখেছি, জলটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি রান্না হতে দেব মিডিয়াম ফ্লেমে। ঢাকনাটা বন্ধ করে রান্না হতে দেব। মিনিট পাঁচেক রান্না হওয়ার পর ফিরে এলাম। এখনও ঝোল আছে, দেখব কতটা সিদ্ধ হয়েছে। ডাঁটা আলু একটু খুন্তি দিয়ে চেপে দেখব, এখনও সামান্য একটু বাকি আছে ডাঁটাও এবং আলুও। এটা আরও একটু হতে দেব, তার আগে আমি লবণটা একটু টেস্ট করে নেব। তো লবণ সামান্য একটু কম আছে বলে একদম সামান্য দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে যতক্ষণ না এই ঝোলটা আর একটু গাঢ় হচ্ছে ততক্ষণ অবধি রান্না করব। দেখুন ঝোল কিন্তু বেশ কমে গেছে, একদম গা মাখা গা মাখা ঝোল আমি রাখবো। এটা চাইলে বেশি ঝোল ঝোলও করা যায়, কিন্তু এই গা মাখা গা মাখাই বেশি ভালো লাগে। অবশেষে দেখুন আমি কি অ্যাড করি, সামান্য একটু চিনি, কারণ আম দিয়েছি, টক দিয়েছি যেহেতু, সামান্য একটু চিনি দিলে এর টেস্ট দুর্দান্ত বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। আর উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি। কেমন লাগলো আমার এই আম সজনে ডাঁটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এবার আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে, দারুণ লাগবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। তো আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।